আপনি কি আপনার ফেসবুক আইডিটি চিরতরের জন্য ডিলিট করতে চাচ্ছেন, আপনি কি পারতেছেন না? আজকে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিব কিভাবে আপনার ফেসবুক আইডিটি ডিলিট করবেন এবং আপনারা আবারও পুনরায় ফেসবুক আইডিটি খুলবেন। আমরা অনেকে আছি ফেসবুক আইডি তিন চারটা বা পাঁচটা দশটা খুলে রাখি, সেক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু আমাদের অপ্রয়োজনীয় হয়ে যায়। তো আপনারা কিভাবে আপনারা সেই আইডিগুলো চিরতরের জন্য ডিলিট করবেন বা রিমুভ করবেন, তো চলুন আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন এবং চ্যানেলটিকে প্রত্যেকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেতে। তো চলুন আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। প্রথমে এসে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে আপনারা আসবেন। অফিসিয়াল অ্যাপসের মধ্যে আসার পর প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর সেটিং অপশন রয়েছে, দেখুন এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। সেটিং অপশনের উপর ক্লিক করার পর দেখুন এখানে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন রয়েছে, এই পার্সোনাল ডিটেলসের অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এই পার্সোনাল ডিটেলস অপশনের উপরে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে এসে আবারও পার্সোনাল ডিটেলস এই অপশনের উপর আবারও আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে এসে দেখুন অ্যাক্সেস নামে একটি অপশন রয়েছে, অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এই অ্যাকাউন্ট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এখানে নিচের যে অপশনটি রয়েছে ডিলিট যে অপশনটি রয়েছে এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর এখানে আপনারা প্রোফাইল আইকনের যে অপশনটি রয়েছে এই অপশনের উপর ক্লিক করবেন। দেখুন নামটি রয়েছে এখানে, দেখুন ডিলিট অ্যাকাউন্ট নামে কিন্তু একটি অপশন রয়েছে। এই ডিলিট অ্যাকাউন্ট অপশনের উপর আপনারা ক্লিক করে কন্টিনিউ অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করার পর এখানে আবারও আপনারা কন্টিনিউ অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কিভাবে আপনারা এই পেজটি বা কিভাবে আপনারা আইডিটি ডিলিট করতে চাচ্ছেন সেটা কিন্তু ফেসবুকে বোঝাতে হবে। আপনি এই কারণে যে কারণে আপনি ফেসবুক আইডিটি ডিলিট করতে চাচ্ছেন ওই কারণটি আপনাকে এখানে সিলেকশন করতে হবে। আমি এই নিচের যে অপশনটি রয়েছে এই অপশনটি আমি বসিয়ে দিলাম। দেওয়ার পর কন্টিনিউ অপশনের উপর আমি ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও আপনারা কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে আসবেন। যদি আপনার ফেসবুক আইডি থেকে কোনো কিছু ইনফরমেশন আপনারা মনে করেন যে ডাউনলোড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এখানে এসে সকল ইনফরমেশন কিন্তু আপনারা এক চামচা ডাউনলোড করতে পারবেন। দেখুন আপনার কোনো ইনফরমেশন প্রয়োজন পড়লেও সেক্ষেত্রে ফেসবুক অ্যাকাউন্টে রয়েছে সেই ইনফরমেশনগুলো কিন্তু এখানে ডাউনলোড ইনফোতে ক্লিক করা মাত্র সকল কিছুই কিন্তু ডাউনলোড হয়ে আসবে। দেন এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচে এসে কন্টিনিউ অপশনের উপর আপনারা আবার ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার আইডির যে পাসওয়ার্ড রয়েছে ওই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। দেখুন আমি আমার আইডির পাসওয়ার্ড যেটা রয়েছে ওই পাসওয়ার্ডটি এখানে আমি কিন্তু বসিয়ে দিব। কিরে দেখুন এখানে কিন্তু আইডির পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিলাম। দেওয়ার পর কন্টিনিউ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কিন্তু আপনার পেজে ডিলিট হওয়ার পঁচানব্বই পার্সেন্ট কিন্তু ডিলিট হয়ে গেছে। দেখুন ডিলিট অ্যাকাউন্ট নামে কিন্তু একটি অপশন রয়েছে। যদি আপনি এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করবেন তাহলে সঙ্গে সঙ্গে আপনার আইডিটি কিন্তু ডিলিট হয়ে যাবে। আবারও যদি আপনারা এখানে কিন্তু ফেসবুক বলে দিচ্ছে যদি তিরিশ দিনের মধ্যে যদি আবারও আপনার মনে হচ্ছে যে আমি সে আইডিটা আবারও ফেরত নিয়ে আসবো, সেক্ষেত্রে কিন্তু আবার রিকভার করে আপনি ফেরত নিয়ে আসতে পারবেন। আর তিরিশ দিন পর কিন্তু আপনার আইডিটি একদম চিরতরে ডিলিট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। দেখুন ডিলিট অ্যাকাউন্ট অপশনের উপর আমি যদি ক্লিক করে দিই তাহলে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু আমার আইডিটি একদম চিরতরের জন্য ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমি আইডিটি আর কখনোই খুঁজে পাবো না। দেখুন আমার আইডিটি কিন্তু একবারে ডিলিট হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আমার আইডিতে আর কোনো কিছুই নেই। দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে আমার আইডি একদম চিরতরের মধ্যে ডিলিট হয়ে গেছে। সো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনার একটি আইডি ডিলিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।